Hello friends, good morning. Sumi's লাইফস্টাইলের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। ইউটিউব প্ল্যাটফর্মে আমি এই নতুন কাজ শুরু করেছি, তাই ভিডিওতে অনেক প্রবলেম হচ্ছে। যদি আমার কিছু ভুল হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আরও ভালোভাবে ভিডিও দিতে। আজকে সকালে আমি বানিয়েছিলাম শীতের বিভিন্ন রকমের সবজি দিয়ে চিলা। এটি খেতেও যেমন অপূর্ব হয় আর স্বাস্থ্যকরও। প্রতিদিনের জীবনযাত্রায় রান্নার ভিডিও তো দেখাতেই হয়। চলো আজ রান্না করতে করতে তোমাদের সাথে কিছু গল্প করে নিই। আমি সুমনা, আমার বাড়ি বাঁকুড়া জেলায়। আমি বাঁকুড়া সম্মিলনী কলেজ থেকে দু হাজার কুড়ি সালে ইংলিশ অনার্সে পাশ করেছি। দু হাজার বাইশ সালে আমি প্রাথমিক টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। বর্তমানে আমি ইন্টারভিউর প্রস্তুতি নিচ্ছি। এছাড়াও একটি প্রাইভেট সংস্থার সাথেও আমি যুক্ত রয়েছি। বর্তমানে ইউটিউবের হাজার মানুষের ভিড়ে আমিও আমার একটুখানি জায়গা করে নেওয়ার চেষ্টা করছি। হয়তোবা তোমাদের সাপোর্টে আমিও একদিন এই জায়গাটা তৈরি করে নিতে অবশ্যই পারবো। চলো এবার ধনেপাতার চাটনিটা বানিয়ে নিই। এর মধ্যে আমি দিয়েছি টাটকা ধনেপাতা, একটা টমেটো, তিনটে লঙ্কা আর একটুখানি আদা। সাথে দিয়েছিলাম একটু পোস্ত, একটু লবণ আর সরষের তেল। আচ্ছা, তোমাদের কার কার বলো তো এই ধনে পাতার চাটনি ভালো লাগে? অবশ্যই কমেন্টে জানিও। এখন কি দারুণ গাঢ় সবুজ রঙের ধনেপাতার চাটনি হয়ে গেছে তৈরি। অর্ধেক রান্না সেরে ভাত বসিয়ে আমি চলে এসেছিলাম রুমে, কেননা আজ সকালে আমার রুম গোছানো হয়নি। তাই অর্ধেক রান্না কমপ্লিট করে আমি চলে এসেছিলাম রুমে। এসে আমি রুমের অগোছালো সব জিনিস গুছিয়ে রেখে একটা টমেটোর টুকরো দিয়ে মুখটা হালকা পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম স্নানে। আমরা আমাদের বিলাসিতার সময়টুকু রিলস বা কোনো দৈনন্দিন ভিডিও দেখে কাটাই, কিন্তু এই যে দৈনন্দিন ভিডিও বানানো বা রিলসের পিছনে যে এত পরিশ্রম থাকে তা নিজে ভিডিও বানানোর চেষ্টা না করলে হয়তো জানতেই পারতাম না। আজ যেন প্রতিটি ইউটিউবারের প্রতি আমার শ্রদ্ধা দ্বিগুণ পরিমাণে বেড়ে গেল। আমি প্রবাসী ঘরকন্যার মহুয়াদির ব্লগ দেখতে খুবই ভালোবাসি। মহুয়াদি তার বাড়ির সমস্ত কাজের পাশাপাশি এই ব্লগ কী করে বানায়? মহুয়াদির বাড়িতে না আছে কোনো হেল্পিং হ্যান্ড, তিনি নিজে একাই কাজ করে আবার বানায় এই ব্লগ, তারপর সেই ব্লগ এডিট করা, আবার আপলোড করা। সত্যি তোমাদের পরিশ্রমকে কুর্নিশ জানাই।
স্নান সেরে চলে এলাম। এখন শীতকাল যেহেতু চুল শুকাতে অনেক বেশি সময় লাগে, ওই জন্য আমি একটুখানি চুলটা শুকিয়ে নিয়ে আবার ফিরে গেলাম রান্নায়। আচ্ছা, তোমাদের বলাই হয়নি, আমাদের আজকের মেনুতে ছিল বাঁধাকপির ঝাল, শামুক বা গুগলির চচ্চড়ি, মুসুর ডাল, আর ছিল ডিম ভাজা, আর সেই বানিয়েছিলাম যে ধনে পাতার সবুজ চাটনি। এই চোপারটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, নইলে পেঁয়াজ কাটতে খুবই কষ্ট হতো। এখন সত্যি এই চোপার দিয়ে পেঁয়াজ কাটতে আমার যেন খুবই সুবিধা হয়েছে। তোমাদের সাথে তো মেনু আগেই শেয়ার করেছিলাম। সন্ধেবেলায় একটুখানি পপকর্ন খেয়ে সকালের কাঁচা জামা কাপড়গুলো ভাঁজ করে রাখছিলাম। মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? জীবনের পঁচিশটা বছর যে বাবা মায়ের সাথে কাটালাম, তাদের সাথে এখন সম্পর্ক হয়তো বা শুধুমাত্র একটা ফোন কল বা গিয়ে দু একদিন থাকা, এর বেশি কিছুই না। আবার একটা নতুন পরিবেশে নতুন মানুষদেরকে আপন করে নেওয়া। এখন বাজে রাত বারোটা, আমার চোখ যেন এবার ঘুমোতে চাইছে। কি এখন আমি এডিটিং করতে বসেছি, তাই এডিটিং করে পরেই ঘুমোবো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো ভাঁজ করে রাখাও হয়ে গেল। আমি তো বুঝতেই পারি না মিনি ব্লগ দেবো নাকি লং ব্লগ দেবো, কোন ব্লগ দিলে ইউটিউবে ভিউজ আসবে কিছুই বুঝে উঠতে পারি না। একদিন মিনি ব্লগ দিই তো একদিন লং ব্লগ দিই। এই সবে কয়েকদিন হলো আমি শুরু করেছি ভিডিও দেওয়া, কিন্তু এর মধ্যেই আমি যেন কনফিউজড হয়ে যাচ্ছি। বেলা বসেছিলাম একটু পড়তে, কিন্তু ভিডিও করতে করতে কি পড়া হয়, তাই ভিডিও বন্ধ করে একটুখানি পড়ে নিয়ে চলে এলাম রাত্রে রান্নায়। আচ্ছা, আমার ভিডিওতে কিন্তু কুড়ি পঁচিশ বা তিরিশের বেশি ভিউজ কিছুতে আসছে না। তোমরা প্লিজ কমেন্টে আমাকে জানাবে কীভাবে ভিডিও দিলে বা কীরকম ভিডিও দিলে তাতে ভিউজ আসবে। কষ্ট করে বানানো রুটি যেমন ফুলে উঠলে খুবই ভালো লাগে, সেরকমই কষ্ট করে বানানো ভিডিওগুলিতে ভিউজ না আসলে খুবই দুঃখ লাগে। এত ধৈর্যই থাকে না যে কত দিনে ভিউজ আসবে। আজকে আমাদের রাতের মেনুতে ছিল রুটি, তার সাথে ছিল ছোলার ডাল আর খেজুর গুড়। আমার রান্না প্রায় শেষ, সব কিছু পরিষ্কার করে নিয়ে এবার চলে যাই রুমে।
আচ্ছা, আমার এঁকা এই ছবি দুটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।